বারোশো কিলো দূর থেকে এসে রিয়াদে এসে এই গাড়িটা কিনে নিল কিস্তির মাধ্যমে। এলেন্তারা দুই হাজার আঠারো মডেল একটি গাড়ি কিনছে এবং এই গাড়িটি কিনা হয়েছে কিস্তিতে। তারা কিস্তিতে এই গাড়িটি কিনে নিল এবং তাদের মুখ থেকে কিছু কথা শুনবো। এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে সৌদি আরব নাজরান থেকে আমাদের কিছু ভাই বাদার চলে আসছিল গাড়ি কেনার জন্য রিয়াদে এবং একটা গাড়ি কিনছে অলরেডি। Hyundai Elantra দুই হাজার আঠারো মডেল একটি গাড়ি কিনছে এবং এই গাড়িটি কিনা হয়েছে কিস্তিতে। তারা কিস্তিতে এই গাড়িটি কিনে নিল এবং তাদের মুখ থেকে কিছু কথা শুনবো এবং গাড়িটাও আপনাদেরকে দেখাই। সাদা কালার গাড়িটা এবং এলেন্তারা দুই হাজার আঠারোর মডেল গাড়িটা। এ বাইরে আসছে অনেক দূর থেকে, রিয়াদ থেকে কত কয় হাজার কয়শো কিলো,
সাড়ে বারোশো কিলো।
প্রায় সাড়ে বারোশো কিলো দূর থেকে রিয়াদে রিয়াদে আসলো আমাদের মারদে। এখানে এসে এই গাড়িটা কিনে নিল আলহামদুলিল্লাহ। ওনারা কিস্তিতে এই গাড়িটা নেওয়ার কারণে দুই তিন দিন আগে আসছিল এবং দুই তিন দিন লেট হয়ে গেছে। দুই তিন দিন পর আজকে নাম ট্রান্সফার হয়ে গেছে, আজকে ওনারা চলে যাবে এখান থেকে আজ। এবং তাদের জন্য অবশ্যই দোয়া রইল। এবং ভাই এখানে এসে কি ফিল করলাম?
আলহামদুলিল্লাহ, আপনার আপনার মাধ্যমে আসছি ভাই, গাড়িটা বুঝে পাইছি আলহামদুলিল্লাহ ভাই, কোনো সমস্যা হয় না এখানে। সবাই আসবেন, শিবা মারাতে ভাই আছে, আমির ভাই আছে এখানে, সবাই আসবেন, সমস্যা নাই কোনো। আমরা আমাদেরকে আমির ভাই এই কিস্তিতে গাড়িটা বুঝিয়ে দিচ্ছে তিন দিনের মাধ্যমে, শুক্র শনিবার পড়ে গেছে এর মাধ্যমে, তার কারণে একটু লেট হয়েছে। এখানে আমির ভাই আছে, সমস্যা নাই, সবাই আসবেন।
যাই হোক, ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখে আমাদেরকে এত বিশ্বাস করে রিয়াদে এসে সাড়ে বারোশো কিলো দূর থেকে এসে রিয়াদে এসে এই গাড়িটা কিনে নিল কিস্তির মাধ্যমে। এবং যারা অনেক অনেক মানুষে অনেক ধরনের কমেন্ট করেন, এখানে না আসলে আসলে বুঝবেন না। অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, অনেক সময় উত্তর দিতে দেরি হইলে আপনারা রাগ হয়ে যান। আসলে মানে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না অনেক সময়। যাই হোক, যারা শিফা মারদে আসবেন, আয়সা গাড়ি দেখা তারপর পছন্দ হইলে কিস্তিতে কথাবার্তি যদি মিলে তাহলে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আর কিছু বলার নাই, ভাইয়ের যে ভাইদের জন্য অনেক শুভকামনা রইল। ওই গাড়িটা নিয়ে যেমন ভালোভাবে চালাইতে পারে দোয়া করবেন ভাইদের জন্য, এবং ভাইরা যেমন ভালোভাবে যাইতে পারে রিয়াদ থেকে। আর কিস্তিতে নিতে গেলে আপনারা এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা কিস্তির মাধ্যমে কিভাবে গাড়ি নিতে পারবেন এই সব বিস্তারিত এখানে এসে জানতে হবে। কেননা আপনারা হোয়াটসঅ্যাপে বা অনেক সময় অনেক বিভিন্ন ধরনের কথা বলে বুঝতে চান, আসলে সব কিছু বলে মানে বোঝানো যায় না হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে। সেই কারণে বলি এখানে আসবেন যারা কিস্তিতে গাড়ি কিনবেন, এবং ক্যাশেও কিনতে পারবেন। ক্যাশে কিনলে সবচেয়ে বেটার, কিস্তিতে নিলে একটু লাভের পরিমাণটা অনেক বেশি পড়ে যায়। সো সেই কথা চিন্তা করেই আসবেন। যারা ক্যাশে নিতে চান তাদের জন্য ভালো, আর কিস্তিতে নিলে একটু লাভ দিতে হবে, এটা আপনারা জানেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।